Ray Martin 60-60 class 12 তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের একটি এমসিকিউ। 10Ω রোধের একটি বদ্ধবর্তনীতে সময়ের সাপেক্ষে ফ্লাক্স পরিবর্তনের সমীকরণ হল Φ is equal to 6t square minus 5t plus 1। 0.25 সেকেন্ডে আবিষ্ট তড়িৎ প্রবাহের মান কত হবে? অপশান দেওয়া আছে, option A 0.8 ampere, option B 1.2 ampere, option C 0.6 ampere, option D 0.2 ampere. রোধ R is equal to 10Ω দেওয়া আছে, চৌম্বক ফ্লাক্স Φ is equal to 6t square minus 5t plus 1। অতএব আবিষ্ট তড়িৎচালক বল E is equal to minus d phi dt সমান minus d dt of 6t square minus 5t plus 1। T এর সাপেক্ষে ডেরিভেটিভ করে পাই E is equal to minus 12t minus 5 সমান 5 মাইনাস 12t। অতএব 0.25 সেকেন্ডে আবিষ্ট তড়িৎচালক বল হবে E is equal to 5 minus 12 into 0.25 সমান 5 মাইনাস 3 সমান 2 ভোল্ট। অতএব আবিষ্ট প্রবাহ মাত্রা I is equal to E by R, ইর পরিবর্তে 2 এবং আর এর পরিবর্তে 10 বসিয়ে পাই 2/10 অ্যাম্পিয়ার, অর্থাৎ I is equal to 0.2 ampere. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।